অনলাইনে আপনার জমি আপনার নামে খারিজ করার জন্য বা আপনাদের নামে, আপনি বা আপনার নামে খারিজ করার জন্য আমরা এই ওয়েবসাইটটিতে চলে আসব। এটার লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা এখান থেকে সরাসরি অ্যাপ্লিকেশন পেজ অথবা হোম পেজে যেতে পারেন। হোম পেজে দেখেন এই নামজারি আবেদন, এখানে ক্লিক করবেন। নামজারি আবেদন পরে প্রথমে যে কাজটি করতে হবে, দেখেন নতুন নামজারি আবেদনের কোড ফি নম্বর তৈরি করতে চাই, এখানে একটা ক্লিক করতে হবে। 20 টাকা দিয়ে আপনাকে কোড ফিটা তৈরি করে নিতে হবে। আচ্ছা, এখানে ক্লিক করার পরে দেখেন এই তথ্যগুলো দিয়ে দিবেন। আপনার বিভাগ কোনটা, জেলা কোনটা, উপজেলা কোনটা, ঠিক আছে, নাম, ঠিকানা, হ্যাঁ, এটা আপনি যে আবেদনকারী হবে তার নাম ঠিকানা দিবেন, ঠিক আছে, যে কোনো আবেদনকারীর নাম ঠিকানা দিয়ে দিবেন। আমি মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি, জাতীয় পরিচয়পত্র নম্বর, জন্ম তারিখ। পরবর্তীতে আমরা পরবর্তী বাটনে ক্লিক করব। তো খারিজ কিন্তু এখন আর কি অনলাইনেই করতে হবে, অন্য কোনোভাবে কিন্তু করার সুযোগ নয় এবং কোনো ধরনের দালাল বা কাউকে ধরার কোনো প্রয়োজন নেই। আপনি যদি একটু কম্পিউটার একটু বোঝেন তাহলেই কিন্তু পারবেন নিজের জমি নিজে খারিজ করেন। আমি কিন্তু একাধিকবার খারিজ করেছি, মানে এর আগে আমি আমারটা খারিজ করেছি, এখন আমি আরেকটা কাজ করছি, এটা আমার ফ্যামিলি মেম্বারদের। তো দেখেন আমি পরবর্তীতে ক্লিক করার পরে এই যেখানে কোড ফি নম্বর পড়ে গেল 20 টাকা, এটা পেমেন্ট করতে হবে আপনাকে এই কোড ফি নম্বর দিয়ে। অগ্রসর হন, আপনি কীভাবে পেমেন্ট করবেন, রকেট অথবা বিকাশ, ডান পাশে আছে হচ্ছে ইন্টারনেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে পেমেন্ট করা যায়, দুইটা অপশন, ঠিক আছে। তো আমি হচ্ছে আপনার সিলেক্ট করে নিলাম যে কোনো একটা অপশন, হ্যাঁ, মোবাইল ওয়ালেট থেকে আমি দিব। তো আপনার যে কোনো একটা অপশন সিলেক্ট করে একইভাবে দেখেন মোবাইল নম্বরটা দেখাচ্ছে। তো তাই ওইভাবে আপনারা পেমেন্ট করে দিলে হয়ে গেল। দেখেন এখন কোড ফি পেমেন্ট করার পরে এই যে আপনি ওই কোড ফি নম্বরটা দিয়ে দিবেন, যেখানে যে নম্বরটা দিয়েছিল আমাদেরকে পেমেন্ট করে আসার পরে, এবং এখানে মোবাইল নাম্বার দিলে যে মোবাইল নাম্বার দিয়ে আবেদন করেছিলেন আর কি, কোড ফি নম্বর এবং মোবাইল নাম্বার দিলে এটা ভেরিফাই হয়ে গেল, ঠিক আছে। ভেরিফিকেশন আমি এটা দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন এখানে আমি মোবাইল নাম্বারটা দিয়ে ভেরিফাই বাটন ক্লিক করে আমি দেখেন উপরে সবুজ কালিতে লেখা আসছে আপনার নাম যারা আবেদনে কোড ফি পরিশোধিত, আপনি নিচে তথ্যগুলো পূরণ করে অগ্রসর হতে পারেন। অবশ্যই এই ধাপটি পূরণ করার পরেই আপনি আবেদনের বাকি ধাপগুলো পূরণ করতে পারবেন। সো আসেন আমরা শুরু করি। এই জমি আমি যেটা জমিটা করতেছি ক্রয় সূত্রে মালিকানা সূত্রে ক্রয় নয়, সরি, আমরা ওয়ারিশন খারিজ করছি। ওয়ারিশন খারিজ হচ্ছে জমির মালিক হঠাৎ করে মারা গেছেন, তো তার চারজন ওয়ারিশ আছে। তো আমি এরকম একটি উদাহরণ আপনাদেরকে দেখাচ্ছি আজকে, ঠিক আছে। আচ্ছা, দ্বিতীয় ধাপটা দেখুন, ক্রেতা বা বাদী গ্রহীতার তথ্য ব্যক্তি মালিকানাধীন জমির জন্য প্রযোজ্য। অবশ্যই এটা ব্যক্তি মালিকানাধীন জমি, 18 বছরের ঊর্ধ্বে সকল গ্রহীতা জাতীয় পরিচয়পত্র আছে কিনা, এখানে আমি না দিলাম, কারণ হচ্ছে চারজন ওয়ারিশের মধ্যে একজনের হচ্ছে জাতীয় পরিচয়পত্র নেই, তার জন্ম সনদ আছে, তো সে কারণে আমাকে না দিতে হলে, হ্যাঁ দিলে কিন্তু আপনি জন্ম সনদ যার আছে তাকে অ্যাড করতে পারবেন না, ঠিক আছে। এখন আপনার কেসটা যদি এমন হয় যে আপনার চারজনেরই জাতীয় পরিচয়পত্র আছে, তবে অবশ্যই কিন্তু তাহলে আপনি হ্যাঁ দিয়ে আগাবেন। এই অংশে 18 বছরের ঊর্ধ্বে অপশনটাতে না দিবেন না, ঠিক আছে? তখনই না দিবেন যদি কারো এই জাতীয় পরিচয়পত্র না থাকে, 18 বছরের নিচে বয়স হয় এবং অনলাইন জন্ম সনদ থেকে থাকে। আচ্ছা, এরপরে দেখেন প্রতিনিধি, একজনকে প্রতিনিধির তথ্য আমরা ফিল আপ করছি। অর্থাৎ চারজন ওয়ারিশের মধ্যে একজনকে আমরা প্রতিনিধি বানাতে পারবো, মানে প্রতিনিধি কিন্তু আবার ওয়ারিশও হবেন, ডুয়েল রোল ওনার, ঠিক আছে? উনি নিজেও ওয়ারিশ আবার প্রতিনিধিও বটে। তো প্রতিনিধি তথ্যগুলো আপনারা দিয়ে দিবেন, এগুলো লেখাই আছে কোনটা কি তথ্য, এমন কঠিন কিছু না। দেখেন এখন ওটিপি যাওয়ার জন্য মোবাইল নাম্বার দিতে হবে, অবশ্যই প্রতিনিধির মোবাইল নাম্বার দিবেন। সব কাজ আপনি চাইলে একটা নম্বর দিয়ে করতে পারেন, যে নম্বরটা দিয়ে কোর্ট ফি ভেরিফিকেশন করেছেন করতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু এখানে অবশ্যই প্রতিনিধির মোবাইল নাম্বার হতে হবে। এই যে মোবাইল নাম্বারটা, এটা খুব খেয়াল রাখবেন। প্রতিনিধি হচ্ছেন চারজনের পক্ষ থেকে আর কি যে কোনো সব কাজ উনি করে থাকবেন আর কি। তো দেখেন এখানে একটা ইমেল অ্যাড্রেস আছে, ইমেলটা ম্যান্ডেটরি না, বাট আপনি থাকলে দিয়ে দিলেন। ইমেল আপনি সম্ভব হলে আপনারা ইমেল থাকলে আপনারা দিয়ে দিবেন, ঠিক আছে? আচ্ছা, সো এইভাবে আপনারা ধাপগুলো একটা একটা করে এগিয়ে যাবেন। দেখেন আমি কিন্তু মানে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যেত, সেজন্য আমি একটু টেনে দিয়েছি। যতটা দ্রুত সম্ভব আমি এটা দেখানোর চেষ্টা করছি। সো জমির খারিজ কিন্তু এখন আসলে অনেক সহজ, এবং আপনি যদি দালাল ধরেন, দালালরা 10,000 থেকে 20,000, 10,000 চায় না আসলে, ওরা 15 থেকে 20,000 টাকা চায় বসবে। আসলে খরচ কত জানেন? খরচ কিন্তু সর্বসাকল্যে 1,300 টাকা, 1,300 টাকার একটু কম। আমরা এক্স্যাক্টলি দেখব ধাপে ধাপে, হ্যাঁ, মানে 1,300 টাকার বেশি নয় কোনোভাবে। তো সেখানে আপনি দালালকে কেন দিবেন? সে কিন্তু দালাল কিছুই করতে পারবে না। দালাল কিন্তু আপনাকে এই অনলাইনের এই ফিল আপ করে দেওয়া ছাড়া ওর কিন্তু কোনো পাওয়ার বা ক্ষমতা কিছুই নেই। এটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, ঠিক আছে? তো অনলাইনে ফিল আপ করাটাই আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আচ্ছা, এখানে দেখুন আমি ওই যে তফসিলভুক্ত জমির সর্বশেষ জরিপের তথ্য বিআরএস দিলাম, যদি বিএস হয়ে থাকে, বিএস বা বিআরএস একই জিনিস, আপনি যে কোনো একটা সিলেক্ট করতে পারেন। আচ্ছা, তফসিলটা জমি বা অ্যাপার্টমেন্ট বা ফ্লোর কিনা, আপনি অ্যাপার্টমেন্ট ফ্লোর হলে ওটা সিলেক্ট করবেন। আচ্ছা, বর্তমানে কোনো খতিয়ান আছে কিনা, দেখেন এখানে আমি হ্যাঁ সিলেক্ট করলাম, মানে যে চারজন, আমার যে চারজন ওয়ারিশ, তাদের মধ্যে একজনের আবার এই মৌজায় অলরেডি একটা খতিয়ান আছে, এই জন্য হ্যাঁ দিলাম, না হলে আপনারা না দিবেন, ঠিক আছে? এখন দেখেন মোবাইলে আবার ওটিপি যাবে, যে আপনার প্রতিনিধি তার মোবাইলে একটা ওটিপি গেল। আচ্ছা, এখন দেখেন আমরা যে জমিটা আমরা খারিজ করতে যাই, অর্থাৎ যিনি মালিক যিনি মারা গেছেন বা আপনি যার কাছ থেকে কিনেছেন, এখানে আমরা কিন্তু দেখাচ্ছি যে মালিক মারা গেছেন, ওয়ারিশরা জমিটা তাদের নামে খারিজ করে ফেলবে। তো সেই রকম একটি উদাহরণ আমরা আজকে দেখাচ্ছি। তো দেখেন বিআরএস খতিয়ান ওটা অটোমেটিক আসলো, খতিয়ান নম্বরটা আপনারা দিয়ে দিবেন। দেখেন এখানে ভেরিফাই দেওয়ার পরে ওটা খুঁজে পেলো না, কোনো সমস্যা নাই, ম্যানুয়ালি এই বাকি অংশগুলো ফিল আপ করে দেওয়া যাবে। আর যদি ভেরিফাইতে পেয়ে যায় তো অটোমেটিক এই তথ্যগুলো চলে আসার কথা ছিল, তো না আসলেও কোনো অসুবিধা নাই।
আচ্ছা, দেখেন জমির পরিমাণ মাপক এখন আপনি কত শতাংশ জমি খারিজ করবেন, এটা কিন্তু একরে। সো আপনারা দশমিকের পরে এভাবে নিচে দেখাচ্ছে কিন্তু আপনার ঠিক আছে কিনা। হ্যাঁ, আমরা 7 শতক জমির খারিজের আবেদন করছি। দলিল নম্বর দিয়ে দিবেন। এটা রেজিস্ট্রি হয়েছে কোথায় দেখেন, দলিল নম্বরটা কিন্তু এখানে থাকে, এই তারিখটা এখানে থাকে। হ্যাঁ, তারিখটা আমরা দেখে নিলাম, দলিল নম্বর উপরে ডান পাশে থাকে আর তারিখটা থাকে সাব রেজিস্ট্রার সাইন করেছে, ওইটাই কিন্তু দলিলের তারিখ। আচ্ছা, হ্যাঁ, এভাবে আমরা অনলাইন খারিজের আবেদন করতে পারি। আরও খতিয়ান, এখন ধরেন আমরা দুইটা জমি একসাথে অ্যাড করব। দ্বিতীয় একটা জমি আছে, যিনি মারা গিয়েছেন ওনার নামে দুইটা জমি ছিল। তো সেকেন্ড জমিটার খতিয়ান আমরা এখানে দিয়ে দিলাম, এটাও অনলাইনে খুঁজে পেল না। দেখেন খতিয়ান নম্বরটা এই যে উপরেই লেখা থাকে, ওনার দুইটি জমি ছিল, ঠিক আছে। প্রথম জমিটা আমরা অ্যাড করছি, এবার আমরা দ্বিতীয় জমিটা অ্যাড করব। অর্থাৎ মৃত ব্যক্তির দুই জায়গায় দুই দলিলে দুটি আলাদা পৃথক জমি ছিল, আপনারা একটি থাকলে একটিই করবেন। দেখেন এখান থেকে আমরা জমির পরিমাণটা যদি আপনি শিওর না হন, চতুর্থ পাতায় মানে তফসিল পাতায় থাকে আসলে। আচ্ছা, এটা কিন্তু নামজারি খতিয়ান, বিএস খতিয়ান নয়, ঠিক আছে। বিএসএ অন্য মালিক আছেন, উনির নামে নামজারি খতিয়ান উনি করেছিলেন, বিএসটা আরেকজনের নামে ছিল। অর্থাৎ বিএসএ এটা মানে হচ্ছে যে বিএস জরিপ হওয়ার পরে উনি জমিটা কিনেছিলেন, সেক্ষেত্রে বিএসএ তো আর উঠবে না, নামজারি করে নিয়েছিলেন উনি। এই জন্য আমরা ওটা নামজারি দিয়ে খতিয়ান নম্বর দিলাম এবং ম্যানুয়ালি সব কিছু ফিল আপ করছি। দেখেন এটা কিন্তু খুব সামান্য একটি জমি, যদিও 0.75 শতাংশ সামান্য জমি ছিল এই দলিল ওনার বা আছে, সেটা আমরা অ্যাড করছি। এখন দুটি জমির মোটটা দেখাচ্ছে, দেখেন একটা দলিলে 7 শতক, আরেকটা দলিলে 75 অযুতাংশ, মানে 1 শতাংশেরও কম, 0.75 শতাংশ, 0.75 ডেসিমেল। আচ্ছা, হয়ে গেল। আরও যদি জমি থাকে আপনারা আরও খতিয়ান সংযুক্ত ওখানে ক্লিক করে অ্যাড করে নেবেন। এবার দেখেন আমরা এবং যে কয়জন আর কি ওয়ারিশ তাদের সকলের তথ্য আমরা দিব, বাদী বা গ্রহীতার তথ্য এখানে। আমরা কিন্তু ওই একজনকে কিন্তু আমরা নির্বাচন করেছি প্রতিনিধি হিসাবে। এখন একে একে চারজন বাদীকেই দিব। দেখেন প্রথম যাকে অ্যাড করছি ইনি কিন্তু আবার প্রতিনিধি, প্রতিনিধি হলে উনি তো ওয়ারিশ বা বাদী বা গ্রহীতা বলছি আমরা, ঠিক আছে। ইনি হচ্ছে তার স্ত্রী, প্রথমে তার স্ত্রী এবং তার সন্তান এবং কন্যাদের আমরা অ্যাড করবো ধাপে ধাপে, ঠিক আছে। দেখেন এইভাবে আপনি প্রথম আবেদনকারী দেখেন এনআইডি নম্বর দেওয়ার সাথে সাথে এগুলো যাচাইকৃত হয়ে গেল অনলাইনে এবং অ্যাড হয়ে গেল। দ্বিতীয় জন আবার আমরা এনআইডি ভিত্তিতে গ্রহীতার তথ্য সংযুক্ত করব। দেখেন ডান পাশে একটা অপশন আছে যে হলুদ কালার করা, ওখানে আমি আবার দেখাচ্ছি ওটা যে এনআইডি ব্যতীত, মানে ওই যে বলেছিলাম আমরা যে একজনের বয়স 18 বছরের নিচে, তার তো জন্ম সনদ আছে। এখন আপনাকে এই জন্য আমরা ওই আগের পূর্বের একটা অপশনে কিন্তু না দিয়ে এসেছিলাম যে 18 বছরের ঊর্ধ্বে সকলে যতই বছর আছে কিনা। যেহেতু একজনের 17 বছর 18 বছরের নিচে একজন গ্রহীতা রয়েছে, সেই জন্য আমরা ওখানে না দিয়ে আসাতে এই হলুদ অপশনটা চলে আসছে, না হলে কিন্তু এই অপশনটা আসতো না। তো আমরা প্রথমে যাদের এনআইডি আছে, তিনজন ওয়ারিশের এনআইডি আছে, আমরা তাদের তথ্যগুলো দিয়ে দিচ্ছি।
এটাকে ক্যাপাচা বলে, যে ডান পাশে সবুজের মধ্যে যে সংখ্যাগুলো আছে ওগুলো আপনাকে বাম পাশে টাইপ করতে হবে। অনেকেই বোঝেন এগুলো, যারা না বোঝেন। দাখিল দিয়ে দিলাম, দেখেন এটাও এনআইডি যাচাইকৃত লেখা আছে সবুজ কালিতে, মানে সব কিছু ঠিক আছে, এনআইডি নম্বর টম্বর ঠিক আছে। কোনো এনআইডি ভুল নম্বর বা ভুল থাকলে কিন্তু এখানে হবে না কাজটা। আচ্ছা, তৃতীয় জনকে আমরা কিন্তু আবেদন অ্যাড করছি। তো একইভাবে আপনার গ্রহীতা যতজন, ওয়ারিশ যদি বেশি হয় প্রত্যেককে আপনারা এভাবে অ্যাড করে নেবেন। আমি এখানে চারজনকে অ্যাড করছি, কারণ এই মৃত ব্যক্তির চারজন ওয়ারিশ ছিলেন। এবং আমি কিন্তু এটা আমার নিজেদেরই কাজ আসলে, মানে আমি যেটা অন্য কারো করে দিচ্ছি তা না। আমি আগেই বলেছি ফ্যামিলি মেম্বার, তো আমরা কোনো দালাল না ধরে আমি আমাদের পরিবারের কাজটা আমরা করে দিচ্ছি। তিনজন এনআইডি গ্রহীতা হয়ে গেছে। এখন দেখেন এনআইডি ব্যতীত অপ্রাপ্তবয়স্ক সিলেক্ট করলাম। দেখেন এখন জন্ম তারিখ বা জন্ম নিবন্ধন দেওয়ার ওনার পেজটা চলে আসলো। ঠিক আছে, জন্ম নিবন্ধন দেওয়ার অপশনটা চলে আসলো। আমরা এখানে যার জন্ম নিবন্ধন আছে, অনলাইন জন্ম নিবন্ধন হতে হবে। এখন কিন্তু অনলাইন ছাড়া কোনো কিছুরই অন্য জন্ম নিবন্ধনের কোনো ভ্যালু নেই, হাতে লেখা বা ওগুলো কিন্তু চলে না, অনেক আগে বাদ হয়ে গেছে। সো অবশ্যই জন্ম নিবন্ধন অনলাইন হতে হবে, না হলে আগে অনলাইন জন্ম সনদ উঠিয়ে নেবেন আপনার নিকটস্থ অফিস থেকে। আচ্ছা, আমি এখন এর তথ্যগুলো দিয়ে দিচ্ছি। এখানে অভিভাবকের তথ্য নামে একটা অপশন আছে, যেহেতু নাবালক তো তার মায়ের নামটা আমি এখানে দিয়ে দিলাম, যেহেতু বাবা মারা গেছেন এই ওয়ারিশের। দেখেন বাংলায় লিখতে হয় কিন্তু, সো আপনার কম্পিউটারে কিন্তু অভ্র কিবোর্ডটা থাকলে ভালো হয়, এটা খুব সহজ। বাংলা টাইপ না জানলেও আপনি এটা কিন্তু বাংলা ব্যবহার করতে পারবেন। এটার জন্য কিন্তু আপনার কঠিন বাংলা টাইপ শেখার কোনো প্রয়োজন নাই। আপনি অভ্র কিবোর্ডটা যাতে ইনস্টল করে নেবেন, তারপর ইংরেজি কিবোর্ডের উপরে চাপ দিলেই কিন্তু আপনার বাংলা চলে আসবে। সো যারা বাংলা টাইপ জানেন না তারাও ভয় পাওয়ার কোনো কারণ নেই, অভ্র কিবোর্ডের মাধ্যমে খুব সহজে আপনারা এটা করতে পারবেন। আচ্ছা, আমার চারজন বাদী বা গ্রহীতা তথ্য দেওয়া হয়ে গেছে। আচ্ছা, গ্রহীতা তথ্যদের ছবি, আপনার পাসপোর্ট সাইজ ছবি কিন্তু স্ক্যান করে রেখে দিবেন আগেই কম্পিউটারে। দেখেন আমি ছবি অ্যাড করছি একে একে, আবার পরিবর্তন করার বাটন আছে, যদি কোনো কারণে ছবি পরিবর্তন করে অন্য কোনো ছবি দিতে চান, ওই জন্য দেখেন ছবির নিচে ছবি পরিবর্তন করুন বাটন আসছে। তো আমি চারজন গ্রহীতার ছবি অ্যাড করে দিচ্ছি একে একে। আপনার কিন্তু অনেক প্রস্তুতি নিয়ে কিন্তু এই কাজটাই করতে বসতে হবে, অর্থাৎ সকল এনআইডি কার্ড স্ক্যান করা থাকতে হবে, তারপরে প্রত্যেকের ছবি স্ক্যান করা থাকতে হবে, দলিল খতিয়ান এগুলো কিন্তু আপনার স্ক্যান করা থাকতে হবে, দলিল খতিয়ান এই সব কিছু কিন্তু আপনাকে পিডিএফ স্ক্যান করা থাকতে হবে, তারপরেই কিন্তু আপনারা কাজটা করতে বসবেন।
পিডিএফ ছাড়া কিন্তু এখানে কোনো, মানে শেষে যখন আমরা আপলোড করব ডকুমেন্টগুলো তখন কিন্তু পিডিএফ ফাইল আপলোড করতে হয়। আচ্ছা, আমরা এখন দেখেন ঠিকানাগুলো বাদ আছে, এই জন্য লাল হয়ে চলে আসলো। আমরা যখন পরবর্তীতে দিলাম যাচ্ছিল না। সো কোনো কোনো অংশ বাকি থাকলে সেখানে আপনাকে রেফার করে দিবে। এভাবে আমরা আর কি জেলা, উপজেলা, ঠিকানা এই অংশটা বাকি থাকাতে সেভটা নেয়নি বা পরের ধাপে আমরা যেতে পারিনি। তো আমরা দিয়ে দিচ্ছি, যেহেতু তারা ওয়ারিশ, তারা মোটামুটি একই বাসায় থাকেন, তো ঠিকানাও তাদের একই। আপনার ক্ষেত্রে ভিন্ন হতে পারে, যে যে বাসায় থাকেন সেই ঠিকানা দিবেন, কোনো সমস্যা নাই। এবার পরবর্তী দিয়ে দিলাম আমরা। দেখেন পরবর্তী দেওয়ার পরে এখন এটা কিন্তু সর্বশেষ ধাপে আছে আমরা, মানে লাস্ট পাতায় চলে আসছি। দেখেন এখানে দাতার তথ্য প্রদান করুন, 5 নম্বর যে অপশনটা আছে, দাতার তথ্য আমরা এখনও দেইনি। আর 6 নম্বরে প্রয়োজনীয় কাগজপত্র সংযুক্তি প্রদান করুন। যেখানে স্ক্যান কপি পিডিএফ হইতে হবে এখানে লেখাই আছে। তো আপনারা পিডিএফ আগে স্ক্যান করে নিয়ে, নিজেদের যদি স্ক্যানার না থাকে তো অবশ্যই বাইরে থেকে স্ক্যান করবেন এবং সব কিছু আলাদা আলাদা স্ক্যান করবেন, অর্থাৎ একটি দলিল শুধু সেই দলিলটি আলাদাভাবে স্ক্যান করবেন, আবার একটি দলিল থাকলে সেটা আলাদা। আচ্ছা, দেখেন উত্তরাধিকার সনদ সংযুক্তি অনলাইনে করা আছে কিনা, এটা আমি হ্যাঁ দিয়ে উত্তরাধিকার সনদটা দিলাম, যেহেতু এটা ওয়ারিশন খারিজ, কিন্তু অনলাইনে পাচ্ছে না, না পেলেও সমস্যা নাই, কিন্তু সনদটা কিন্তু আমাদের অনলাইন, এটা আমরা জানি। সো এখানে না পেলে এটা হয়তো টেকনিক্যাল কোনো সমস্যা বা এটা এই ওয়েবসাইটের সমস্যা হবে, বাট আমাদের সনদ যেহেতু অনলাইন আমাদের ভয়ের কিছু নেই। এখন আপনারা এই যে ডান পাশে সংযোজনগুলো করবেন, দলিলগুলো আমরা একে একে বা দলিল বা যে অ্যাটাচমেন্টগুলো লেখা যাচ্ছে আপনাকে কী কী অ্যাড করতে হবে, স্ক্যান করে একটা ফোল্ডারে আপনি রেখে দিবেন আপনার পিসিতে। কাজ করার আগেই সব কিছু রেডি থাকতে হবে। দেখেন এখানে আপনি যে দলিল নম্বরগুলো উল্লেখ করেছেন ওগুলো কিন্তু এখানে চাচ্ছে, বাম পাশে লেখা আছে যে দলিল নম্বর এইটা দিন, এই দলিল নম্বরটি দিন, খতিয়ান নম্বরটি দিন, এইভাবে কিন্তু কী কী দিতে হবে সেটা কিন্তু সে চাচ্ছে। সো আপনার টেনশন করার কিছু নাই, আপনি যে তথ্য দিয়ে আসছেন সেগুলো এখানে সেই জিনিস স্ক্যান কপিগুলোই কিন্তু সংশ্লিষ্ট সংযোজন করবেন। দেখেন সংযোজন বাটনে ক্লিক করবেন আর আপনি জাস্ট সিম্পলি ওগুলো দিয়ে দিবেন। এই একটি ডকুমেন্ট আবার জেপিজিতে ছিল, পিডিএফ করতে আমি ভুলে গেছি, স্ক্যান করার সময় জেপিজিতে করে ফেলেছি। So JPG to PDF converter search দিলে আপনি অনলাইনে এরকম অনেকগুলো ইয়ে পেয়ে যাবেন, ওয়েবসাইট পেয়ে যাবেন যেগুলো ফ্রি। অ্যাডোবে কিন্তু হবে না, সো আপনারা অ্যাডোবে যাবেন না। freepdfconvert.com আমি এখান থেকে করলাম। ফাইলটা ওপেন করে খুব সহজ, একটির বেশি অবশ্য করতে নাও দিতে পারে। দেখুন আমাকে বলছে যে একটির বেশি করতে পারবেন না। সো আমি সেকেন্ড একটা ওয়েবসাইট থেকে ট্রাই করব। সাইন ইন করতে বলছে, টাকা চাচ্ছে, সো দরকার নাই। এখান থেকে একটি করা যাবে অথবা আচ্ছা একটা ওয়েবসাইট থেকে একটির বেশি করতে দিচ্ছিল না ওইটা, তাহলে আমরা সেকেন্ড একটা ওয়েবসাইট চয়েস করি। দেখেন ফ্রি কনভার্ট, এখান থেকে আমাদেরকে দুইটা ফাইল আবার কনভার্ট করতে হবে, আমার ভুল হয়ে গেছিলো পিডিএফ করার সময় জেপিজি হয়ে গেছিলো। সো আমি সেটা করে নিচ্ছি। এটা আপনারা শেখার বিষয় আছে অবশ্য, হঠাৎ করে যদি দেখেন কোনোটা জেপিজি আছে সেই মুহূর্তে কীভাবে করবেন, গুগলে সিম্পলি সার্চ দিবেন। দুইটা সাইট থেকে আমি করে নিলাম। এখন দেখেন আমরা করছি freeconvert.com, এই সাইট থেকে আমি এটা করে নিচ্ছি।
এর আগে করলাম, একটি করার পরে সেটা বলছে যে আর করা যাবে না বা 1 ঘন্টা পরে করতে হবে আরেকটি। সো that's why আমরা এটা করলাম। দুটি ডকুমেন্ট আমার পিডিএফ করা ছিল না ভুলবশত, এই জন্য একটু বাড়তি সময় লাগলো। তো ওয়ারিশ সনদ স্ক্যান কপি আমরা এখানে দিয়ে দিচ্ছি, যেহেতু এটা ওয়ারিশন সম্পত্তি বা ওয়ারিশরা খারিজ করছে এই জন্য। জমি চৌহদ্দি সহ হাত নকশা, দেখুন না একটা অপশন আছে, এটা আমার কাছে নেই বা এটা না থাকলেও কিছু কোনো সমস্যা নাই। এটা যদি থাকে আপনি আপলোড করবেন, না হলে করবেন না। অন্যান্যর মধ্যে আপনি ধরেন রিলেভেন্ট কিন্তু এখানে অপশন আসেনি এমন জিনিস আপনি দিতে পারেন। যেমন আমি এখানে দিয়েছি দুইটা খতিয়ান, আমার মনে হয়েছে দেওয়া উচিত, যেটা ধারাবাহিকতা বোঝা যায়। যেমন দ্বিতীয় জমিটার আমি নামজারি দিয়েছিলাম, কিন্তু সেটার বিএসটা যার নামে সেই খতিয়ানটা দেওয়া উচিত আমার কাছে মনে হয়েছে, তাই আমি অন্যান্যের মধ্যে ওইটা দিয়ে দিলাম। এরকম আপনারা ওটা বুঝে নেবেন যে এখানে হয়তো অপশন রাখিনি, বাট এটা লাগতে পারে যিনি ডিসিশন দিবেন বা যারা এই জিনিসটা দেখবে ভূমি অফিসের। সো অন্যান্যের মধ্যে আপনি সেগুলো দিয়ে দেবেন। অন্যান্যগুলো আপনি একটা ফাইলে একাধিক পাতা অ্যাড করতে পারেন, যে মনে করছেন যে এরকম 3টা 4টা ডকুমেন্ট আমার দেওয়া উচিত এইগুলোর বাইরেও, সেইগুলো আপনি দিয়ে দিবেন। খুব বেশি জিনিস দিবেন না, আমি জাস্ট অন্য দুটো খতিয়ান দিলাম। দেখেন এখানে টিক চিহ্ন দিয়ে দিবেন যে সঠিক মর্মে আমি প্রদান করছি, এবং খসড়া সংরক্ষণ করুন। আপনি কিন্তু এটা খসড়া সংরক্ষণ করতে পারেন, অর্থাৎ আজকে আমি কাজ শেষ করবো না, আরেকদিন বসবো আমি, আজকে কোনো কারণে টায়ার্ড বা রাত হয়ে গেছে অনেক, বা এখানে একটা ট্র্যাকিং নাম্বার দিয়ে দিবে। আমরা এই খসড়া এটা ড্রাফট করে আবার দ্বিতীয় দিন বসতে পারবো আর কি, কোনো সমস্যা নেই। আমি এটা স্ক্রিনশট দিয়ে সেভ করে রেখে দিচ্ছি এই ট্র্যাকিং নাম্বারটা। আচ্ছা, হোম পেজ থেকে দেখেন খসড়া আবেদনে ক্লিক করলাম আমরা, এবং আমাদেরকে যখন খসড়া আমরা সংরক্ষণ করেছিলাম আগের দিন, ট্র্যাকিং নম্বর দিয়েছিল এবং মোবাইল নম্বর দুইটি আমি কপি পেস্ট করে দিলাম। দেখেন সেখানে কিন্তু আবার আপনাকে ওই ঢোকার পরে কোড ফি নাম্বার, একদম প্রথমে যে আমরা কোড ফি নম্বর পেয়েছিলাম, আর মোবাইল নাম্বারটা দিয়ে ভেরিফাই করে আমার যে অপশন কাজের যে অংশটা বাকি ছিল, অর্থাৎ দাতার তথ্য আমাদের বাকি ছিল, আমরা সেই জায়গায় চলে যাব। পরবর্তী আপনারা হ্যাঁ দিয়ে আগিয়ে যাবেন। এগুলো কিন্তু আমাদের সব করা ছিল, আমি দ্বিতীয় দিন বসেছি। ধরেন একদিনে যদি আপনারা শেষ না করতে পারেন তাহলে খসড়া সংরক্ষণ করে আবার আমরা দ্বিতীয় দিন কিন্তু ওই একই ওয়েবসাইট থেকে গিয়ে কিন্তু কাজ শুরু করলাম, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন পরবর্তীতে মানে আমরা লাস্ট পাতা, এই পাতায় শুধু আমাদের কাজ বাকি ছিল। দাতার তথ্য আমরা আগের দিন ফিল আপ করিনি, আপনি চাইলে একবারে করে ফেলতে পারবেন, কোনো সমস্যা নেই। দাতা জীবিত হলে জীবিত, মৃত হলে মৃত সিলেক্ট করবেন। সবচেয়ে ভালো হয় আপনারা যদি এই নামগুলো আগে একটা ওয়ার্ড ফাইলে লিখে কপি করে রাখেন, কারণ বাংলা টাইপ করতে সময় লাগে, তখন আর এক্ষেত্রে সময় লাগবে না।
ওয়ারিশন সনদ এখানেও কিন্তু দিতে হবে, যেহেতু আপনার মৃত সিলেক্ট করলেই কিন্তু ওয়ারিশন সনদ দিতে হবে। পিডিএফ ফাইলে ওয়ারিশন সনদ আমাদের যে পিডিএফটা করা ছিল সেটা আমরা অ্যাড করে দিলাম। হোল্ডিং ট্যাক্স, হোল্ডিং নম্বর বা এলডি ট্যাক্স, এটার মানে হচ্ছে দাগ নম্বর। জমির খাজনার কপি থেকে কিন্তু আপনি এই দাগ নম্বরটা পেয়ে যাবেন। খাজনাও কিন্তু এখন অনলাইন, মানে এখন জমি রিলেটেড সব কিছুই কিন্তু অনলাইনে হয়ে থাকে। সো অনলাইন খাজনার রসিদ বা আপনার নামজারি খতিয়ানেও কিন্তু আপনার দাগ নম্বর আছে, অর্থাৎ কোন দাগে আপনি খাজনা দিয়ে থাকেন। এখানে এলডি ট্যাক্স বা হোল্ডিং নম্বর বলতে দাগ নম্বর বুঝিয়েছে, বাসা নম্বর নয়, ঠিক আছে। এই দাগে হচ্ছে এই জমিতে অবস্থিত, প্রথম যে আমার আবেদনকৃত জমিতে এই দাগে অবস্থিত। মোবাইল নাম্বার, মৃত ব্যক্তির মোবাইল নাম্বার আপনারা কি দিবেন, সেই জন্য আমরা এখানে যে প্রতিনিধি তার মোবাইল নাম্বারটি দিয়ে দিলাম। আর জীবিত হলে তার মোবাইল নাম্বার দিবেন। জন্ম তারিখ, এগুলো সব মৃত ব্যক্তির তথ্য মূলত, শুধু মোবাইল নাম্বারটা তো আর মৃত ব্যক্তি দেওয়া যাবে না, এই জন্য আমরা দিলাম। আর জমির পরিমাণ কত ছিল, এই দুইটি আলাদা আলাদা খতি, এই খতিয়ানে জমি ছিল 7 শতাংশ। স্বপ্নে আমরা এটা 0.07 লিখলাম, একরে কিন্তু লিখতে হচ্ছে, আমাদের জমি কিন্তু 7 শতাংশ। সো আমরা যদি নিচে ক্লিক করি দেখেন ঠিক হয়েছে কিনা আপনি দেখতে পারবেন, পাশে একটা ক্লিক করবেন, হ্যাঁ, যে আমাদের 7 শতক 07 শতক দেখাচ্ছে, 0 একর 07 শতক 0 অযুতাংশ, তার মানে ঠিক আছে। ঠিকানাটা ওয়ারিশদের বর্তমান ঠিকানা বা আবেদনকারী বা প্রতিনিধির ঠিকানা এখানে দিবেন মৃত ব্যক্তির ঠিকানা হিসাবে। এখানে অপশনটা হচ্ছে পিতা বা স্বামীর নাম এবং পরে ঠিকানা চেয়েছে, তো প্রথমে মৃত ব্যক্তির পিতার নাম দিলাম আমরা, অথবা জমির মালিক মানে যার আপনার খারিজ করবেন, কমা দিয়ে প্রতিনিধি বা যে ওয়ারিশের বর্তমান, একজন ওয়ারিশের বর্তমান ঠিকানা আমরা দিয়ে দিলাম। চারজন ওয়ারিশ ছিল এক্ষেত্রে, চারজন ওয়ারিশকে আমরা কমা দিয়ে দিয়ে এভাবে নাম দিয়ে দিয়েছি, তাদের সম্পর্কটাও কমা দিয়ে দিয়ে দিয়েছি। সংযোজন বাটনে ক্লিক করলে সংযোজিত হয়ে যাবে। আচ্ছা দেখেন আমাদের মোটামুটি সব তথ্য ফিল আপ করা হয়ে গেছে। এখন আবেদন দাখিল করুন অপশনে ক্লিক করে হ্যাঁতে চাপ দিলাম। দেখেন এখন বলছে আপনার একটা ট্র্যাকিং নম্বর দিয়ে দিল, আবেদনের ট্র্যাকিং নম্বর এবং নোটিশ জারি ফি 50 টাকা, অর্থাৎ এখন আমাকে 50 টাকা পেমেন্ট করতে হবে। আমরা বিকাশ বা নগদ, রকেট এগুলোর মাধ্যমে পেমেন্ট করতে পারি অথবা ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করতে পারি। আমি এটা একটা স্ক্রিনশট দিয়ে রেখে দিচ্ছি, কারণ এই ট্র্যাকিং নম্বরটি আমাদেরকে লাগবে। আপনারা এই ট্র্যাকিং নম্বরটি লিখেও রাখতে পারেন।
ট্র্যাকিং নম্বরটি আপনারা সেভ করে রাখবেন বা লিখে রাখবেন যেভাবে সম্ভব। এই যে ওটা আবেদন ট্র্যাকিং নম্বর। এখন আমরা পেমেন্টটা করে ফেলবো। রকেটে যদি ধরেন আমি রকেট বা বিকাশে দিতে চাই, তাহলে আমরা এই বাম পাশের বক্সটা ক্লিক করব। তারপরে আমরা যদি অগ্রসর হতে চাই, অগ্রসর বাটনে ক্লিক করলেই হবে, অথবা ডান পাশে ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে ক্লিক করে আমরা পেমেন্ট করতে পারি। ইন্টারনেট ব্যাংকিং অপশনটা আমি সিলেক্ট করছি। ইন্টারনেট ব্যাংকিং আমি বিকাশের মাধ্যমে পেমেন্ট করবো, কিন্তু ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে অগ্রসর দিলাম। দেখেন এখানে বলতেছে কীভাবে পেমেন্ট করবে, বিকাশের মাধ্যমে। তো বিকাশ সিলেক্ট করে পেমেন্ট অপশনে চাপ দিলাম। এখানে আপনাকে বিকাশ অ্যাকাউন্ট নাম্বার চাবে, তো আপনি এখানে বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে দিবেন। আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি দেওয়ার পরে কনফার্ম বাটনে ক্লিক করলে আপনার কাছে একটি ভেরিফিকেশন কোড চাবে, অর্থাৎ আপনার মোবাইলে বিকাশ অ্যাকাউন্টটি যেই মোবাইলে ওইখানে আপনার একটা কোড যাবে, সেই কোডটি আমি দিয়ে দিলাম। এখানে আপনার বিকাশে পিন নম্বর দিতে হবে, কোনো সমস্যা নাই, এখানে আপনি পিন নম্বর দিতে পারেন, একটা রিলায়েবল সাইট। এখানে আপনার পিন নম্বর দিলে কোনো ধরনের ঝুঁকি নেই, বিকাশের গেটওয়ে এটা। দেখেন আমার পেমেন্টটা কিন্তু হয়ে গেছে। তো দেখেন আবেদনপত্র, আবেদনের একটা নম্বর পড়ে গেছে এখন, ঠিক আছে। এই আবেদন নম্বরটা আমাদেরকে রেখে দিতে হবে সেভ করে। এবং দেখেন এখানে মেসেজ দিচ্ছে যে চালান সম্মত হতে 2 কার্য দিবস লাগবে। সো আপনার আপাতত ওয়েট করা ছাড়া কোনো কাজ নেই। আবেদন নম্বরটি রেখে পরবর্তীতে আমরা ঢুকে দেখব যে আবেদনটার কী অবস্থা। তো এটা আমি একটা স্ক্রিনশট দিয়ে রেখে দিচ্ছি। এই 50 টাকা পেমেন্ট করার পরে আপনারা এই আবেদন নম্বরটা লিখেও রাখতে পারেন। আবেদনপত্র এখান থেকে প্রিন্ট করতে পারবেন, পেমেন্ট রিসিপ্টও প্রিন্ট করতে পারবেন। দেখেন দুইটি অপশন আছে, পেমেন্ট রিসিপ্ট এটা যে 50 টাকা দিয়েছেন, মোট যে 70 টাকা দিয়েছিলাম আমরা, কোর্ট ফি দিয়েছিলাম 20 টাকা এবং 50, পরবর্তীতে দ্বিতীয় ধাপে দিলাম 50 টাকা। হ্যাঁ, খরচ কিন্তু খুব বেশি না, 1300 টাকার মধ্যে সব কিছু হয়ে যাবে, মাত্র 1300 টাকার মধ্যে। অর্থাৎ যদি আপনি কোনো দালালকে বলেন, সে আপনার কাছে অনেক টাকা চাবে, বলবে 10,000 20,000, অমুক 10 দিনে করলে অমুক 15 দিনে করলে অমুক, এরকম উল্টাপাল্টা কথাবার্তা বলবে। আসলে ওদের আসলে কিছুই করার ক্ষমতা নেই। সো একটু যদি কম্পিউটার আপনি নিজে বোঝেন তাহলে কিন্তু আপনাকে অনেক অনেক হাজার হাজার টাকা আপনার সেভ হয়ে যাবে। তো এই বিষয়ে আপনারা যদি কোনো পরামর্শ বা ফ্রি পরামর্শ চেতে চান আমার ম্যাক্সে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদেরকে ফ্রি যে কোনো ধরনের পরামর্শ, দলিল বুঝতে পারছেন না, খতিয়ান চিনতে পারছেন না, হ্যাঁ, আমার ইমেল অ্যাড্রেসেও আপনারা ইমেল করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।